গুলির বেজ্জতি হবে এই টুপি মাথায় দিয়ে এই মুসলমানেরা আবির খেলবে টুপি হলো ইসলামি সাজ টুপি নবীর সুন্নাত কিন্তু এই মুসলমানের বাচ্চারা এই মুসলমানের সন্তানেরা নিজেকে মুসলমান রাখে আব্দুর রহিম সকাল সন্ধ্যা গরুর মাংস খায় আবার টুপি মাথায় দিয়ে আবির খেলা কি গো হলো কেয়ামতের চিত্র এই হলো কেয়ামতের আলামত ভাই আমার পর্দা নাসিন শুনে যান রাতের বেলা আমি মাথায় হাতে রেখে বলি খালা এই দুনিয়া দেম দুনিয়া ভেঙে যাবে এমন এক কঠিন ময় দিন আসবে বাজার এমন এক কঠিন ময় দিন আসবে গো মা সেই দিন আমার আল্লাহ তার ফারিস্তা বিরাই কে বলে আজ ইসরাফিল কে বলে দেবে ইসরাফিল রে আমি আল্লাহ তোরে এক দায়িত্ব দিয়েছি সেই দায়িত্ব मुताबिक আমার দেওয়া যন্ত্রটাতে ফুঁক দিয়া দে চটির নাম কি রে যন্ত্রটির নাম হলো সিংহা আমার আল্লাহর যখন অর্ডার হয়ে যাবে ওই ইসরাফিল আল্লাহর দাওয়া মেসিন যন্ত্রটা চন্দ্রতেই সিংহাটা দে করে ফুক দিয়ে দেবে যখন ফুক দিয়ে দেবে আমার আল্লাহর পবিত্র কোরআনটি খুলে দেখুন আমার আল্লাহ তার নিজের ভাষায় বলেন ফরিস্তা ইসরাফিল কে বলবে ইসরাফিল তার সিংহাই ফুক দিবে যখন ফুকটা দিয়ে দেবে মা যখন ফুকটা দিয়ে দিবে বন্ধু আমার আল্লাহ বলে নিজা সামাউন ফাতারাত আসমানটি তার ফেটে যাবে জমিনটি তার আসমানটি তার ফেটে যাবে আর চাঁদ চাঁদ চন্দ্রটি তার খসে যাবে নক্ষত্র তারাগুলি আল্লাহর জমিনে পড়তে থাকবে বাজানের সূর্যটাকে হাতে ধরে আছে তার জমিনে ফেলে দেবে ভাইজা আমার নবী দয়ার হাবিব আমার রসুল দয়ার হাবিব আমার নবী তার বিবি সাহেবা হজরত আইসা এক সুন্দরী রমণী বিবি সাহেবা আমার রসুল বলেন রে সাহ ওই দিনটি এত খাতার নাক দিন হবে রে রে আয় সেই দিনটি এমন এক কঠিন হবে রে সেই দিন রাগের মুহূর্তে আমার আল্লাহর জিবিরাইল পাহাড় পাহাড়গুলিকে হাত দিয়ে ধরবে এমন করে হাত দিয়ে ধরবে এমন করে হাত দিয়ে ভাই যান আমরা যেমন বাড়িতে বইয়ের উপরে রাগ করে বিবির উপরে রাগ করে আমরা থালি ধরে চালিয়ে ফেলি

একদম চালিয়ে দিল আর তারপরে তার বউটাকে কত দিলিকে হাত দিয়ে ধরবে আর একটা পাহাড়ের সাথে অন্য একটা পাহাড়কে ঠাস করে মারবে আর পাহাড়গুলি ধুলোর মতো হয়ে

এই মানুষ এই চিচা আর এই মানুষ তালা আর এরা আমার সাথে চুগলি খড়ি করতে পারে এরা আমার সাথে বেঈমানি করতে পারে কিন্তু রে তুই আমার সৃষ্টি জিবিরাইল তুই আমার তৈরি জিবিরাইল আমি তোরে অর্ডার দিয়ে দিলাম এই জমিনটাকে ভেঙে চুরমার করে দে ওরা আমার সাথে বেইমানি করতে পারে কিন্তু তুই খবরদার আমার এই জমিনটাকে ভেঙে দে আমার অনুবাদ যখন অর্ডার হয়ে

জাতিল আর কলা অকাল ভাইগো আমা মোতাবী इजाজুল সিলাতিল আরসু সিলসালা জমিনটাকে যখন ধাক্কা দিবে জমিনটা এমন ওই বঙ্গবঙ্গব সাগরে লজগুলি ওই বঙ্গবঙ্গব সাগরে লজগুলি ওই ওই যে আমাদের সুন্দরবনের ওই সুন্দরবনের বঙ্গবঙ্গব সাগর যেই সাগর পাড়ি দিয়ে আমি মনিরুদ্দিন আপনাদের দেশে ওয়াজ করেছি যেই সাগর আমি বঙ্গবঙ্গ সাগর পার করেছি ওই সেই সেই সাগরের প্রান্তে সেই সাগরের প্রান্তে প্রতি বছর পাঁচটা সাতটা করে জলসা দি বাজানে রে ওই সাগরের নৌকাগুলি যেমন তাল মাতাল করতে লাগে ও মাল তাল মাতাল করতে লাগে বাজানে রে ওই যে সাগয়ের ওই নৌকার যাত্রীগুলি আকলি বিকলি করে বলে বাসা আয় আল্লাহ দয়া করো আয় আল্লাহ রহম করো এরকম করে না একটা লঞ্চ বঙ্গোপসাগর পাড়ি দিয়ে যাচ্ছে উত্তর দক্ষিণ কন্যার থেকে এক বিশাল ঝড়ু হাওয়া উঠেছে তখন নৌকাটা কেমন করে ঠাপাং ঠাপাং করে একবার এই মনে ঢাকতা একবার এই মনে ঢাক তখন যাত্রীরা হাসে না কাঁদে হাসে না কাঁদে কাঁদে আগামী বাইশ তারিখে আমি বাংলাদেশ যাব কত তারিখে আগামী বাইশ তারিখে আমি বাংলাদেশ যাব দুই হাজার উনিশ সালে বাংলাদেশ গেছিলাম দুই চলে বাংলাদেশে যে আমি ওই পদ্মা সেতু পার করছিলাম কিসে পদ্মা সেতু পদ্মা নদী পার করছিলাম পদ্মা সেতু পার করতে যে এক বিশাল লঞ্চে চেপে আসি আর ঠিক লঞ্চটা টালমা টাল করতে লেগেছে সবাই যেন অনেকেই চেঁচা মেচি করে কেউ বলে আল্লাহ কেউ বলে ও কেউ বলে একজন একাধি আবার কেউ কেউ দেখি মাও বলে না আল্লাহ বলে না বাবাও বলে না ও বলে ও আমি বড় চিন্তাই পড়ে গেলাম এই বেটা বাবা ভক্ত এই বেটা মা ভক্ত এই বেটা আল্লাহ ভক্ত কিন্তু ওই বেটা কোন ভক্ত উ তো সোজা গো তার মানে ওটা হলো নাস্তিক আমি সেইদিন দিন আপন আপন জাতের ব্যাপারে বুঝে গেলাম তার মানে এই হলো বাবা ভক্ত ওই হলো মা ভক্ত ওই হলো আল্লাহ ভক্ত আর এই হলো নাস্তি ও কেউ নাই ও বলে ও গো আমার ভাইরা আমার সোনা শিক্ষিত বুদ্ধিজীবী গণ আমার পরদা নাসিন মায়েরা অক ওই নৌকার যাত্রীরা যেমন কাঁদে আর ও গো করছিল ঠিক এই জমিনটাকে যখন ছাকনি দিয়ে দেওয়া হবে জমিনটাকে যখন হিলিয়ে দেওয়া হবে তখন জমিনের মানুষগুলি নর নারীগুলি পুরুষেরা নারীরা সব একাকার হয়ে তারা আকলি বিকলি করে অকাল আল মালাহা এই পৃথিবীর মানুষেরা অকালে মানে তারা পাগল হয়ে যাবে আর একজন আরেকজনকে বলবে অকাল আল ইনসানু মালাহা একজন আরেকজনকে বলবে কি বলবে এই দুনিয়ার কি হলো হ্যাঁ এই জমিনের কি হল এই জমিনটি কেন এমন টাল করুতে লাগলো মানুষ পাগল দিবানা হইরানো হয়ে যাবে আমার তয়ারা হাবি নাবী মুহাম্মাদুর রসুলুল্লাহ বলুন সাল্লাল্লাহ ওয়ালাইহি আশাল্লাহ আল্লাহর রসুল দয়ার নাবী বিশ্বরা নাবি বললেন রে আমার সাবি গণের আমার্ম থুম্ম থিরা রে আল্লাহর বান্দা এবং বন্দিরা সেই দিনটি এতো ভয়াবহ দিন হয়ে যাবে রে একজন গর্ভধারিনী মা কে একজন গর্ভধারিণী মা তার গর্ভ প্রসাব হয়ে যাবে তার পেটের সন্তান হয়ে যাবে মা এতটুকুন জানতে পারবে না আমার বিবি যখন সন্তান প্রসব হয়েছিল আমার বোনের যখন সন্তান প্রসব হয় আমার মায়ের যখন সন্তান প্রসব হয় তার ব্যথা যন্ত্রণায় চিৎকার খেলায় আমার বাড়ির প্রতিবেশীদের চোখ দিয়ে জল বেরিয়ে যায় সেই গর্ভধারিণী ওই ভূমিষ্ঠ সন্তান ভূমিষ্ঠিকারী নারী যখন তা সন্তান ভূমিষ্ঠি দাই সে অকত চিৎকার করে কাঁদে আর বলে আল্লাহ বাসাও তবে ভাই গপ যেই দিন কামাত অনুষ্ঠিত হবে যেই দিন দুনিয়াকে ভেঙে দেওয়া হবে সেই দিনটি কত ভয়াবহ দিন হবে সেই দিন গর্ভবতী নারীর গর্ভ খসে যাবে পিঁপড়ে কাটার সমান জানতে পারবে না জোরে বলুন সবাই বলু, বাপ বেটা বলু চাষা বলুন বলু মা বোনেরা আপনারা আস্তে করে বলু আমার ভারত তবে গর্ভপতি নারীর বাচ্চা ভূমিষ্টি হবে চিমচি কাটার সামান বুঝতে পারবে না আমার পেটের সন্তান কি হলো এমন হয়রান পাগল হয়ে যাবে আর আরো একটা কথা আমার দয়ার নাবি বললেন রে আল্লাহর জমিনে রে রে দক্ষিণ চব্বিশ পরগনা ফুলতুলি ফুলতুলির লোকেরা জয়নগর আমতলার লোকেরা আমতলার লোকেরা বিশ্ব ভারতের লোকেরা সেই দিন মোনক ভয়া বহুদিন হবে রে মা তার সন্তানকে কত ভালোবাসে ভালোবাসে না কি হলো গো কি হবে তিন দেখছেন কিয়ামত আমার চশমাতি চালু হয়ে গেছে কিয়ামতের দিন যেমন জমিন ভেঙে যাবে দেখছেন আল্লাহ এই আল্লাহ আজকে জলসাকে কত কবুল করেছে আমার চশমার ভেঙে ছুটে চলে যাচ্ছে আল্লাহ আজকের জলসাকে কবুল করেছে বলি আমি আরো একটু আস্তে করে বলি আমি একটু মোহব্বত দিয়ে বলি দেখেন আমার আমার চশমার কাজ ছুটে চলে গেল আমি জানি না আমি আপনাদের ওয়াদ দেখতেই আছি এই কি হলো রে কি হলো রে কিন্তু দেখি হঠাৎ করে তাকিয়া সাসার হাতে আমার চশমার কাজ আঙ্গুল দিয়ে দেখি তো কাজ গেছে সুবাহান আল্লাহি অবহামদিহি সুবাহান আল্লাহিল আজিম একবার আস্তে করে জোরে বলি শুভ আমার ভাইয়েরা আমার চানেরা তবে সেই দিনটি কত ভয়াবহ হবে মানুষ কোনো খেয়াল থাকবে না আজকে যেমন চশমার কাজ ছুটে গেল আমি কিছুই বুঝতে পারলাম না ঠিক একজন মা তার সন্তানকে কত ভালোবাসে একজন মা তার সন্তানকে কত ভালোবাসে সোনা দেখুন আপনার মা আপনাকে কত ভালোবেসেছে তবে আমার মা আমাকে এত ভালোবেসেছে রে যেন জমিনে এমন ভালোবাসা কেউ ভাই গো যার হাত দুটি নেই যার পাও দুটি নেই সেই লোকটা একা চলতে পারে না একা ফিরতে পারে না এই লোক থেকে মা কত যত্ন করে বুকে জড়িয়ে বুকে আলগে কত কষ্ট করে লালন পালন করেছে মানুষের দ্বারে দ্বারে ভিক্ষা করে লেখা করে আল্লাহর দরবারে গভীর রাত্রে দোয়া করে বলেছে আল্লাহ তুমি আমার মুনিরের নিরাপত্তা করে দেও আল্লাহ তুমি আমার মনিরুদ্দিনের ভবিষ্যৎ কল্যাণ করিও এই বলে আল্লাহর দরবারে দোয়া করে দিল মা তবে মা তার সন্তানকে কত ভালোবাসে সন্তান মারে তেমন ভালোবাসে না আমার জনম দুঃখী মা তার সন্তানকে কত ভালোবাসে কিন্তু সন্তান মারে ভালোবাসে না আমার জনম দুঃখী মা আমার জনম মা আমার দয়া পুতি ধর দিলি মা আমার জনম দুঃখী মা আমার দয়া পুতি ধর দিলি মা তোমার আর পাইলাম না তোমার মতো জিনিস মাগ আর পাইলাম না এক দুই করে দুই বছর ধরে বসতে পারি নাই চার বছর ধরে বসতে পারি নাই মা বুকে করে আগে লেিয়ে বাড়িয়েছে বলু ভাই গো আপনারা দুই বছর দেড় বছরে আল্লাহর জমিনে টুক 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 করে চলতে পেরেছে আমি পারি নাই রে আমি আট বছর জমিনের উপরে চলতে পারি নাই তবুও মা মারে ফেলে দাইডি মা মারে বুকে আগেলে লালন পালন করেছে মা তার সন্তান কে কত ভালোবাসে রে সন্তান মা সন্তান কত ভালোবাসে রে সন্তান বাচ্চা কচি দুল নাই দুলতে দুলতে কচি দুল দুলতে দুলতে কচি কে মশাই কামড় দিলে কচি চা করে কেঁদে উঠে মায়ের হাতে কাজ আছে না মা বুকে জড়িয়ে ধরে বুকের স্তন্টা দিয়ে বলে বাবা সোনা খেয়ে আনে মা তার সন্তানকে এত ভালোবাসে রে কিন্তু সেই দিন আমার দয়ার হাবিব বললেন কাক মাতের দিনটা এমন খাতার না দিন হবে কামাতের দিনটি এতো ভয়াবহ দিন হবে কাকের দিনটি এমন এক বিষাক্তরময় দিন হবে রে সেই দিন মায়ের কোল থেকে সন্তান ছুটে পড়ে যাবে মায়ের কোল থেকে বাচ্চা ছুটে পড়ে যাবে মা এত ঠুকুন পর্যন্ত জানতে পারবে না আসতে বলুন মহাব্বত দিয়ে বলুন ভাই গ দ্বিতীয় ঝাটকাটি মারা হবে দ্বিতীয় ছাখন ইদি মারা হবে সঙ্গে সঙ্গে এই জমিনটা চুরমার হয়ে ভেঙে নিরাকার হয়ে যাবে লা ইলাহা চ লা ইলাহা ই লা লা ইলাহা لا اله الا الله لا اله الا الله لا اله إلا, إلا, الا الله سبحان الله والحمد لله سبحان الله والحمد لله ولا إله إلا الله ولا إله إلا الله إله দ্বিতীয় ঝটকাটি যখন মারা হবে জমিনটা একাকার চুর মারা হয়ে যাবে সমস্ত কিছু নিরাকার হয়ে যাবে আকাশ নেই পাহাড় নেই চন্দ্র নেই সূর্য নেই গ্যালাক্সি নেই মহাশূন্য নেই ভাইজান কিছুই নেই সমস্ত কিছু ভেঙে চুরমার করে দেওয়া হলো আর কিছুই নেই আমার আল্লাহ তার ফেরেশতাদের দেই এইদিকে আয় বলে লাব্বাইক ইয়া রাব্বুল আলামিন আমার আল্লাহ বলেন আরে আমার ফেরেশতার দলেরা একবার চতুর দিকে নজর চেয়ে দেখো তো আমার জমি আমার আকাশ জমির নিচে ভেঙে দেওয়ার মতো কিছু আছে নাকি ভালো করে ভেঙ্গে দেওয়ার মতো ও গো আহুয়ালা ভেঙে দেওয়ার মত মতো কিছুই দেখা যায় না এমনকি একটি ছোট্ট পিপি নজরে আসে